আমাদের আগামী 7 দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আইদার ওয়াইড স্প্রেড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আগামী 5 দিনে যে ওয়ান, এছাড়া পশ্চিমবঙ্গের অনেক জায়গাতে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। মেনলি আপনার উত্তরবঙ্গে, মেনলি উত্তরবঙ্গে বলতে আমি বলতে চাইছি আপনার যেগুলো বলে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে জেলাগুলি, ওই জেলাগুলিতে আপনার কথা হচ্ছে যে ভারী কোথাও কখনো কোনো কোনো দিন ভারী বৃষ্টি, কোনো কোনো দিন অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। তো এবারে আমি আপনাদেরকে ডিটেল ফোরকাস্ট বলি।
মানে উত্তরবঙ্গে ঝঞ্ঝা এখন কাটছে না এই মুহূর্তে?
কাটার কোনো এখন আর কোনো এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। মানে এই আগামী এক সপ্তাহ উত্তরবঙ্গে আপনার বৃষ্টি চলবে।
চলবে।
মেনলি উত্তরবঙ্গের যে উত্তরের পাঁচটা যে জেলা আছে, উত্তরের যে পাঁচটা জেলা আছে, সেই জেলা দুটি, that means Darjeeling, Kalimpong, Jalpaiguri, Alipurduar এবং কোচবিহার, এই জেলাগুলোতে, বুঝতে পেরেছেন তো? এই detail forecast is like this. আজকে 3 তারিখ পশ্চিমবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 5 তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলা, ইনক্লুডিং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 6 তারিখে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টস এবং গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টস, এক্সেপ্ট মুর্শিদাবাদ, মুর্শিদাবাদটা বাদ দিয়ে মুর্শিদাবাদ এবং বাকি সব জেলাতে 6 তারিখে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 7 তারিখেও আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 8 তারিখে ওই জেলাগুলির জন্য পরিস্থিতি same, that is wide spread rainfall এবং এছাড়াও ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের দুটি মেদিনীপুর এবং দুটি 24 পরগনার যে জেলাতে এবং বাকি সব জেলাতে পশ্চিমবঙ্গের ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 9 তারিখে এগেন ওই পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে একটা জিনিস আমরা বুঝতে পারছি, গোটা সপ্তাহ জুড়েই সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, প্রতিদিনই ওখানে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। এবারে আপনার রেন ওয়ার্নিং, আজকে বিক্ষিপ্ত কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আছে। সেগুলো হলো 24 পরগনা জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ, মালদা, দুইটি দিনাজপুরে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বিক্ষিপ্ত কিছু জায়গাতে।